bongaon পুরসভার প্রাক্তন চেয়ারম্যান shankar adhya সহ তার পরিবারের একাধিক সদস্যকে যখন নিয়ে যাওয়া হয়, ঠিক এই যে গেট দিয়ে যখন বের করে কেন্দ্রবাহিনীর জওয়ানরা, ইতিমধ্যে একেবারে রণক্ষেত্র পরিস্থিতি সৃষ্টি হয়। কার্যত স্বাভাবিকভাবে কেন্দ্রবাহিনীর জওয়ানরা তাদেরকে ঘিরে ধরে shankar adhya অনুগামীরা তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করে। এ রাহুল, রাহুল রেকর্ড হচ্ছে। এখনো পর্যন্ত একের পর এক জওয়ানদের যে গাড়ি রয়েছে, প্রত্যেকটি গাড়ি এখান দিয়ে যাচ্ছে। কেন্দ্রবাহিনীর জওয়ানরা তারা এখানে পরপর বিভিন্ন যে কনভয়গুলো রয়েছে সমস্ত কিছু তারা বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। অর্থাৎ একাধিক কনভয়ের উপরে হামলা চালানো হয়। স্বাভাবিকভাবেই আজকে যে অর্থাৎ আজকে যেখানে দাঁড়িয়ে যে রণক্ষেত্র পরিস্থিতি, স্বাভাবিকভাবেই সেই চিত্রটাই, সেই ছবিটাই কার্যত কেন্দ্রবাহিনীর জওয়ানরা তারা কার্যত একেবারে তারা ঘিরে ধরে বের করার চেষ্টা করছে। পরপর গাড়িগুলো পরপর প্রত্যেকটি কনভয় তারা বের করার চেষ্টা করছে। জওয়ানদের উপরে আবার সেই আজকের সেই একই রকম চিত্র, সন্দেশখালীর পুনরাবৃত্তি পুরো পুরোপুরিভাবে বনগাঁয় বনগাঁয় সাক্ষী থাকলো। অর্থাৎ যখনই প্রাক্তন পুরপ্রধান shankar adhya সহ তার পরিবারের একাধিক সদস্যকে ইডি আধিকারিক যখন নিয়ে যাচ্ছেন, ঠিক তখনই এই সেই জায়গায় এইখানেই সেই রণক্ষেত্র পরিস্থিতি কার্যত সৃষ্টি হয়। কার্যত বলা চলে যে কেন্দ্রবাহিনীর জওয়ানরা তারা একদিকে যেমন shankar adhya সহ তার পরিবারের সদস্যদেরকে অর্থাৎ যে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন তারা, অন্যদিকে জওয়ানরা তারা পরপর গাড়িগুলো তারাও নিয়ে যাওয়ার জন্য তারা চেষ্টা করছেন। কার্যত এখানে যারা অনুগামী ছিলেন শঙ্কর আঢ্যের তাদেরকে হটিয়ে দেওয়া হয়, এমনকি লাঠি উঁচিয়ে তাড়া করা হয়, এই একাধিকভাবে একাধিক গাড়ির উপর আঘাত করা হয়। এখনও পর্যন্ত একাধিক যে অর্থাৎ যেই কাচের টুকরো রয়েছে, ইট রয়েছে, স্বাভাবিকভাবে রাজ্য পুলিশের পুলিশ আধিকারিকরা তারাও রয়েছেন, তারাও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। তবে দেখার শেষ পর্যন্ত এই যে bongaon পুরসভার প্রাক্তন যে চেয়ারম্যান shankar adhya, তাকে যে ইডি আধিকারিক নিয়ে গিয়েছেন, তাকে কি শেষ পর্যন্ত গ্রেপ্তার করা হয় কিনা বা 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 শেষ পর্যন্ত আধিকারিকরা তারা কি পদক্ষেপ নেন, অর্থাৎ সেদিকে নজর থাকবে আমাদের। উত্তর চব্বিশ পরগনা bongaon থেকে টিটব বিশ্বাস, republic bangla.